দ্বিতীয় বিভাগ, মাধ্যম গ্রহণ করা ও আল্লাহর উপর ভরসা করা। একজন মুসলমানের উপর বিপদ আপদ যাই আসুক না কেন, তা আল্লাহর পক্ষ থেকেই হয়ে থাকে। তারা আনন্দ, সুখ, শান্তি লাভ করলে শুকরিয়া জ্ঞাপন করে, তা তার জন্য কল্যাণকর হয়। আর দুঃখে কষ্টে আক্রান্ত হলে ধৈর্য ধারণ করে, এও তার জন্য কল্যাণকর হয়। তাই এই সময়ে একজন ব্যক্তির পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল তার শরীর এবং তিনি যে স্থানে থাকেন তার পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে এবং তার হাত নির্বীজন ও ধৌত করতে আগ্রহী হওয়া এবং যে কোনো অপ্রয়োজনীয় জমায়েত হতে দূরে থাকা। অতএব মাধ্যম গ্রহণ করা ও মহামারী দূরীকরণের জন্য আল্লাহর কাছে দোয়া করা, এই দুইটি আল্লাহর উপর ভরসা করার মূল উপায়। সুতরাং এই দুইটি গ্রহণ করেই আল্লাহর উপর ভরসা করতে হবে।